Russell viper, Russell viper, Russell viper, আর ভালো লাগতেছে না রে ভাই। কি রে ভাই, রাসেল ভাইপার নিয়ে কি হয়েছে? তোরা যে জায়গা রাসেল ভাইপারকে ভয় পাবি, তোরা রাসেল ভাইকে নিয়ে বিনোদন করতেছিস। যে জায়গা তোরা রাসেল ভাইকে মারার চেষ্টা করবি, তোরা বিনোদন করতেছিস। আর সাপটা ইন্ডিয়া থেকে আসছে রে ভাই, সাপটা মারার চেষ্টা কর, ভালো কিছু কর। খালি বলে Russell viper, Russell viper, Russell viper. Russell viper যদি এক নারী হইতো বা পুরুষ হইতো রে ভাই, একটা ইউটিউব চ্যানেল খুলইলে আর একটা লিঙ্ক বা খুলইলে আর ভিডিও বানাইলে viral. Russell viper, Russell viper শুনতে শুনতে রে ভাই মাথাটা দইরা গেছে। রাসেল ভাইপার, খালি রাসেল ভাইপার, সাপের কোনো খবর নাই। Video, video, video. ভাই, মারার চেষ্টা কর, কারণ এটা যদি একবার ছড়িয়ে যায়, দৈনিকে আপনার 50টা সাউথ তোলাইতেছে, তাহলে আপনার পুরো বাংলাদেশ ভইরা দেবো ভাই। যত চেষ্টা করুন যে ভাই রাসেল ভাইপারটা দূর করার চেষ্টা করুন, আর দূর তো হইব না ভাই, ভালো কিছু করার চেষ্টা করুন। আর সাপ থেকে, কারণ আপনার সাপ সাবধান না হইলে, কারণ সাপটা মানুষ দেখলে আগ্রহ করে, যে মানুষ দেখলে আসে, অন্য দোরা সাপ বা অন্য সাপ আসলে মানুষ দেখলে পিছের দিকে পালায়। আর রাসেল ভাইপার এটা আপনার মানুষ দেখলে আগ্রহে আসে যে কামড় দেওয়ার জন্য। তো ভাই, যার যার সেফটি নিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রাসেল ভাইপার একটা নতুন একটা নিউজ দিছে যে রাসেল ভাইপার মারতে পারলে 50,000 টাকা পুরস্কার, 50,000 টাকা জিতে নিন। আর রাসেল ভাইপারটা মারতে পারলে আপনারও ভালো, আমাদেরও ভালো। কারণ খুব দেখছি যে বগুড়ায় পাঁচটা নারীকে হত্যা করেছে, গাজীপুর এখনও কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, তো ঢাকা, পুরান ঢাকা ক্ষয়ক্ষতি হয়েছে যে দুইটা ছেলেকে খুব নির্মমভাবে কামড় দিয়ে তা মারা গেছে, মেডিকেল দেখলাম।